আসসালামু আলাইকুম। আমি এ পর্যায়ে পবিত্র শাজরা শরীফ প্রতিযোগী হিসাবে পাঠ করব। সাইয়্যিদুনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার মোবারক দয়া, দান ও এহসানে আমি নিয়মিত চার তরিকা শাজরা শরীফ তেলাওয়াত করে থাকি। সেই হিসেবে বরকতপূর্ণ মজলিসে আমি চার তরিকা শাজরা শরীফই তেলাওয়াত করার কোশিশ করব। প্রথমে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা ওনার শাজরা শরীফ পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাশাজারাতিন তয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা। এলাহি বহরমতে ইমামুল আইম্মা, এলাহি বহরমতে সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর আলাইহিস সালাম, সাহেব রসুলিল্লাহ হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম কাসিম বিন মুহাম্মদ বিন আবু বকর আলাইহিস সালাম, হযরত ইমাম সাদিস মিন আহলে বাইত রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম সাবি মিন আহলে বাইত রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম সামিন মিন আহলে বাইত রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত শায়েখ মারুফ কারকি রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান সারি সাক্তি রহমতুল্লাহ আলাইহি, সাইয়্যিদুত তায়েফা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আবু আলী রুদবারি রহমতুল্লাহ আলাইহি, আবুল কাসেম নাসিরাবাদী রহমতুল্লাহ আলাইহি, আবু আলী দাক্কাক রহমতুল্লাহ আলাইহি, আবুল কাসেম কোশাইরি রহমতুল্লাহ আলাইহি, আবু আলী ফারবুদি রহমতুল্লাহ আলাইহি, আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল খালিক গুজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি, আরিফ রেওগারি রহমতুল্লাহ আলাইহি, মাহমুদ আঞ্জির ফাগদাবি রহমতুল্লাহ আলাইহি, আজিজানে আলী রামিত আলী রহমতুল্লাহ আলাইহি, বাবা মোহাম্মদ শাম্মাসি রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আমির কুলাল রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, আলাউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, ইয়াকুব চরকি রহমতুল্লাহ আলাইহি, ওবায়দুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহি, খাজা মোহাম্মদ জাহিদ রহমতুল্লাহ আলাইহি, খাজা দরবেশ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, খাজা আমাকাঙ্গি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আফজালুল আউলিয়া কাইয়ুম আউয়াল হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি, আবদুল্লাহ আকবর আবাদী রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী বর্ধমানী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবদুল্লাহ মারুফ আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম হযরত আবু নজম মোহাম্মদ নাজমুল সাদা সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম হযরত আবদুল্লাহ সিদ্দিক ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বহরমতে রইসুল মুহাদ্দিসিন তাজুল মুফাসসিরিন মুজাদ্দিদ জামান মহিউসুন্নাহ মাহিউল বেদাত সাইয়্যিদুনা সুলতানুল আরিফিন হযরত দাদা হুজুর কিবলা যাত্রাবাড়ি আলাইহিস সালাম। এলাহি বহরমত ইমামুল আইম্মা মহিউসুন্নাহ কুতুবুল আলম আল জব্বারুল আউয়াল আল কাবিউল আউয়াল সুলতানুল নাসির রহমতুল্লিল আলামিন সাহেবু সাইদুল আয়া শরীফ সাহেবু ফালিয়া ফরাহু সাহেবু তাখাল্লাকি বিআখলাকিল্লাহ সাহেবু লা ইয়াসানি ফি মালাকুন মুকাররাব ওয়ালা নবী মুরসাল আহলুল্লাহ আহলু বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এ পর্যায়ে আমি পবিত্র কদরিয়া তরিকা ওনার শাজরা শরীফ তেলাওয়াত করব। সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আউয়াল বিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম হযরত ইমামুস সানি আলাইহিস সালাম ইমামুস সালিস আলাইহিস সালাম ইমামুর রবি আলাইহিস সালাম ইমামুল খামিস আলাইহিস সালাম ইমামুস সাদিস আলাইহিস সালাম ইমামুল সাবে আলাইহিস সালাম ইমামুস সামিন আলাইহিস সালাম হযরত শায়েখ মারুফ কাকি রহমতুল্লাহ আবুল হাসান সারি সাক্তি রহমতুল্লাহ সাহিদুত তায়েফা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আবু বকর শিবলি রহমতুল্লাহ আব্দুল আজিজ বিন হারিস তামিমি রহমতুল্লাহ আব্দুল ওয়াহিদ বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আবুল ফাররা মোহাম্মদ তাফতুসি রহমতুল্লাহ আবুল হাসান হাক্কারি রহমতুল্লাহ আবু সাইদ মুবারক বাগদবী রহমতুল্লাহ গাউসুল আজম সাইদুল আউলিয়া হযরত বরফি সাহেব রহমতুল্লাহ সৈয়দ আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ শরফুদ্দিন কত্তাল রহমতুল্লাহ শায়েখ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ বাহাউদ্দিন রহমতুল্লাহ শায়েখ আকিল রহমতুল্লাহ শামসুদ্দিন সাহারাই রহমতুল্লাহ গাদার রহমান আউয়াল রহমতুল্লাহ শামসুদ্দিন আরিফ রহমতুল্লাহ গাদায় রহমান সানি রহমতুল্লাহ শাহ ফাদিল রহমতুল্লাহ শাহ কামাল কায়থালি রহমতুল্লাহ শাহ সেকেন্দার কায়থালি রহমতুল্লাহ আফজালুল আউলিয়া কাইয়ুম আউয়াল হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আদম বিন নুরি রহমতুল্লাহ আব্দুল আকবর আবাদী রহমতুল্লাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ সুফি ফতেহ আলী বর্ধমানী রহমতুল্লাহ মুজাদ্দিদ জামান আবদুল্লাহ মারুফ আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ কুতুবুল আলম হযরত নাহুজুর কেবলা আবু নজম মোহাম্মদ নাজমুল সাদাত সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ কুতুবুল আলম বড় হুজুর কেবলা আব্দুল্লাহ সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ মুজাদ্দিদ জামান রইসুল মুহাদ্দিসিন তাজুল মুফাসসির মহিউসুন্নাহ মাহিউল বেদা সুলতানুল আরিফিন হযরত দাদা হুজুর কেবলা যাত্রাবাড়ি আলাইহিস সালাম। এলাহি বহরমত ইমামুল আইম্মা মহিউসুন্নাহ কুতুবুল আলম খলিফাতুল্লাহ খলিফাত রসুলিল্লাহ আল জব্বারুল আউয়াল কবিউল আউয়াল সুলতানুন নাসির রহমতুল্লিল আলামিন আজিজুজ্জামান সাইদুনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এ পর্যায়ে আমি মহাপবিত্র চিশতিয়া তরিকা ওনার শাজরা শরীফ তেলাওয়াত করব।
সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমামুল আউয়াল বিন আহলে বাইত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত কাররামাল্লাহু ওয়াজহু আলাইহিস সালাম, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ওয়াহিদ বিন জায়েদ রহমতুল্লাহ আলাইহি, ফুজাইল বিন আয়াদ রহমতুল্লাহ আলাইহি, ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহি, হুজাইফা মারাশি রহমতুল্লাহ আলাইহি, আমিনুদ্দিন হুবাইরা বসরি রহমতুল্লাহ আলাইহি, আবু ইব্রাহিম ইসহাক মামসাদুল্লাহ দিনার রহমতুল্লাহ আলাইহি, আবু ইসহাক স্বামী চিশতি রহমতুল্লাহ আলাইহি, আবু আহমদ আবদাল চিশতি রহমতুল্লাহ আলাইহি, আবু মোহাম্মদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, নাসিরুদ্দিন আবু ইউসুফ চিশতি রহমতুল্লাহ আলাইহি, কুতুবুদ্দিন মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহি, হাজী শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি, খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, সুলতান হিন্দ গরিব নওয়াজ ইমামুল আইম্মা হাবিবুল্লাহ হযরত খাজা সাহেব রহমতুল্লাহ আলাইহি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, বাবা ফরিদুদ্দিন মাসুদ গঞ্জে শুকুর রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, আখি সিরাজুদ্দিন ওসমান আউদাই রহমতুল্লাহ আলাইহি, শাহ আলাউ আলম রহমতুল্লাহ, নূর কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহি, হুসামুদ্দিন মানিকপুরি রহমতুল্লাহ, রাজি হামিশা রহমতুল্লাহ, হাসান বিন তাহের রহমতুল্লাহ, কাজী খান আবু ইউসুফ নাসির রহমতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ রহমতুল্লাহ, নাজিমুল হক রহমতুল্লাহ, আব্দুল আজিজ রহমতুল্লাহ, কুতুবুল আলম রহমতুল্লাহ আলাইহি, রফিউদ্দিন মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ, মুজাদ্দিদ জামান সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ, নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ, সুফি ফতেহ আলী বর্ধমানী রহমতুল্লাহ, মুজাদ্দিদ জামান আবদুল্লাহ মারুফ আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ, কুতুবুল আলম হজরত নওয়াজুল কিবলা নাজমুল সাদাত সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ, কুতুবুল আলম হজরত আবদুল্লাহ সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ, মুজাদ্দিদ জামান মহিউসুন্নাহ মাহিউল বিদা রইসুল মুহাদ্দিসিন তাজুল মুফাসসির সুলতানুল আরিফিন হযরত দাদা হুজুর কিবলা যাত্রাবাড়ি আলাইহিস সালাম। তিনি উপরোক্ত দুজন থেকেই খেলাফত মোবারক লাভ করেন। তবে ওনার প্রধান শায়েখ হচ্ছেন কুতুবুল আলম আবু নজম মোহাম্মদ নাজমুল সাদাত সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ। এলাহি বহরমত ইমামুল আইম্মা মহিউসুন্নাহ কুতুবুল আলম আল জব্বারুল আওয়াল আল কবিউল আওয়াল সুলতানুন নাসির রহমতুল্লাহ আলামিন খলিফাতুল্লাহ খলিফাতুর রসুলিল্লাহ সাহেবু সাইদুল আয়া শরীফ সাহেবু ফালিয়াফরাহু সাহেবু তাখাল্লাকু বি আখলাকিল্লাহ সাহেবু লা ইয়াসআনি ফিহি মালাকুন মুকাররব ওয়ালা নবী মুরসাল আহলুল্লাহ আহলু বাইত রসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজিজুজ্জামান সুলতানুন নাসির সৈয়দনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহি সালাতু ওয়াসসালাম। ইয়া রাব্বুল আলামিন, সৈয়দনা মামদু হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার সুমহান সম্মানার্থে ওনার হাকিকি সন্তুষ্টি রেজাবন্দি মোবারক নসিব করুন। জীবনের সমস্ত ভুল ত্রুটি বেয়াদবি গোস্তাকি মহাপবিত্র নুরুদ দারাজাত মোবারকে ক্ষমা প্রার্থনা করে অনন্তকালের জন্য মোবারক গোলামিতে ইস্তেকামত থাকার তৌফিক কামনা করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।